আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি আমার বাগানের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেপ্টেম্বর মাস চলে এসেছে, এ সময় আমার বাগানে কি কি সবজি গাছ রয়েছে এবং কত সবজি এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এবছর মাশাআল্লাহ প্রচুর সবজি হারভেস্ট করছি এবং এখনও প্রচুর সবজি হচ্ছে আলহামদুলিল্লাহ। একটা প্রথমে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমার গাছে প্রচুর ছ্যাঁগা হয়েছিল, যেটা আমি আমার একটা ভিডিও আগেই মনে হয় শেয়ার করেছিলাম চার পাঁচ দিন আগে। এই ধরনের প্রচুর ছ্যাঁগা, তো এখান থেকেই আমার ছেলে একটা নিয়ে এরকম বোতলে রেখেছিল এবং সেখান থেকে দেখলাম আজকে পাঁচ দিন পরে একটা বাটারফ্লাই হয়েছে। আমি প্রথমে একটু ভয়ও পেয়েছিলাম যে না, এটা ঘরে নিলে হয়তো বেরিয়ে যেতে পারে এই গ্লাসের থেকে। তো আজকে দেখলাম যে সেখান থেকে এভাবেই একটা বাটারফ্লাই হয়েছে, যা আমি বাগানে নিয়ে এসেছি ছেড়ে দেওয়ার জন্য। খুবই ভালো লাগলো দেখে। আসলে আমাদের এইসব দেশে যে সকল বাচ্চারা পড়াশোনা করে তাদের যে একটা জেনারেল নলেজ, সেগুলো কিন্তু তারা স্কুল থেকেই পেয়ে যায়। আমি প্রথমে কিন্তু এই ছাঙাগুলোকে মেডিসিন দিয়ে মেরে ফেলতে চেয়েছিলাম বা কমাতে চেয়েছিলাম। পরে দেখলাম যে না, বলাতে যে না, এটা থেকে বাটারফ্লাই হবে। এই যে white cabbage butterfly, cabbage white butterfly, হ্যাঁ এটাকে বলে ক্যাবেজ হোয়াইট বাটারফ্লাই। এইগুলো একেবারে আমার বাগান ভরে গেছে, খুবই ভালো লাগছে, চারদিকে উড়াউড়ি করছে। যাক, সেজন্যই আর এইগুলোকে মারিনি। এখন দেখলেও এগুলোকে খুব সাবধানে রাখি যে না, এগুলো দেখতে ভালোই লাগছে। আজকে আপনাদের সাথে যে গাছটা প্রথমে শেয়ার করছি সেটা হচ্ছে কাঁচামরিচ। আমি কিন্তু তেমনভাবে কাঁচামরিচের চারা এবছর তৈরি করিনি, তারপরও আলহামদুলিল্লাহ প্রচুর কাঁচামরিচ আমার গাছগুলোতে হয়েছে। যারা চারা তৈরি করতে পারেন না বা জায়গা নেই, তেমন সুবিধা নেই চারা তৈরি করার, আর তারা কিন্তু ইচ্ছে করলেই ছোট চারা গাছগুলোকে যদি শপে থেকে কিনে আনেন তবে কিন্তু বাগান ভর্তি আমার মতো এভাবেই কাঁচামরিচ পেতে পারবেন। আমি কাঁচামরিচ গাছের ঝামেলায় যাইনি, আসলে সময়ও ছিল না, জায়গার অভাব, আর অনেক সময় লাগে কাঁচামরিচগুলো হতে। তবে যে কাঁচামরিচ কিছু কিছু লাগিয়েছিলাম সেগুলো মাটিতেই লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু হয়েছে। সেগুলো আমার বাইরে একেবারে মাটির মধ্যে লাগানো রয়েছে। আর এগুলো হচ্ছে যেগুলো দোকান থেকে কিনে এনেছিলাম। কয়েক ধরনের কাঁচামরিচ, এখানে আফ্রিকান কাঁচামরিচ, তারপরে ওগুলো সালাদ অথবা ফ্রাইড রাইসের সাথে খাওয়া যায়, তেমন ঝাল না। আর এখানে গ্রিন হাউসের মধ্যে কচু গাছ ছোট অবস্থায় লাগিয়েছি যেন বেশ কিছুদিন এখান থেকে তার মানে পাতা ডগা খেতে পারি। এটা পুঁইশাক, আলহামদুলিল্লাহ অনেক পুঁইশাক খাচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। যারা নতুন গার্ডেনার আছেন তারা যদি একটু সিস্টেমেটিক ওয়েতে প্রথম থেকে যে সবজিগুলো হতে তেমন কষ্ট নাই সেগুলো যদি প্রথমে লাগানোর চেষ্টা করেন তবে কিন্তু নিরাশ হবেন না। দেখা যাবে যে একটা বাগান করার একটা উৎসাহ বেড়ে যায় যখন যে সবজিগুলো সহজেই হয়ে যায় সেগুলো দিয়ে যদি শুরু করা যায়। এখানে আমার বাংলাদেশি সিম, যা এখানে শীতের কারণে খুবই কম হয় এবং খুব সেন্সিটিভ, এ কারণেই যে একটু ঠান্ডা পড়ে গেলেই কিন্তু তেমনভাবে সফলতা আসে না। এখানে আমি কিছু সিম রেখে দিয়েছি যেগুলো নেক্সট ইয়ার বিচি সংগ্রহের জন্য। তারপরেও হারভেস্ট করছি, দুবার হারভেস্ট করেছি, অনেক হয়েছে। এগুলো লম্বা আফ্রিকান চিলি, প্রচুর ঝাল, তবে কিছু রয়েছে যেগুলো একটু কম ঝাল, একেবারে অনেকটা শিমলা মরিচের মতন, খেতেও খুব টেস্ট হয় এবং একটা যে মানে সুঘ্রাণ আছে তার কিন্তু খাবারের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এখানে বেগুন আসা শুরু হয়ে গেছে, ব্ল্যাক বিউটি, আর এখনও ছোট ছোট অনেক রয়েছে, তবে বেশ কিছু বেগুন আমি একা মাত্র কয়েকটা হারভেস্ট করেছি, তিন থেকে চারটা হারভেস্ট করেছি। বাইরেও কিছু সিম গাছ রয়েছে। এখানে তো এখনও ফুল আসাই বন্ধ হচ্ছে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে প্রচুর ফুল এসেছে এবং এবছর যেভাবে আমি বাগানটা করেছি অন্যান্য বছরের তুলনায় আসলে প্রতি বছরই যেন কিছু না কিছু জিনিস শিখছি এবং এ যে বছর যে ভুলটা করছি পরের বছর সেটাকে শুধরানোই হচ্ছে বাগান করার সফলতা। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এই তিন বছরের বাগান করার পর্যন্ত আমার এবছরই বেশি পরিমাণে সব সবজি হয়েছে, স্পেশালি বাংলাদেশি সিম অনেক এসেছে, আশ্বিনী, তারপরে এগুলিকে উড়িও বলে, এগুলো কালো পার্পেল কালার, এগুলো খেতে খুবই টেস্টি, কই মাছ বা যে কোনো মাছের সাথেই একেবারে নরম। তারপরে হচ্ছে টমেটো, প্রচুর টমেটো হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত টমেটো আলহামদুলিল্লাহ। যদিও আমি এবছর চাচ্ছি যে গাছের মধ্যেই যেন আমার এই টমেটোগুলো পাকে। এই গাছের মধ্যে যখন আমাদের টমেটোগুলো পাকে না তার একটা কারণ হচ্ছে গাছের সঠিক পরিমাণে রোদ লাগে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে পরিপক্ক না হওয়া পর্যন্ত কিন্তু টমেটোগুলো পাকে না। যখন ভেতরে কচি অবস্থা থেকে যায় তখন টমেটোগুলো আমরা ঠিকই হারভেস্ট করে নিই। এটা আমি লাস্ট টু ইয়ার্স ধরে দেখেছি। সেগুলো যখন আমি গার্ডেন থেকে নিয়ে ঘরের মধ্যে রাখি তখন দেখা যায় সেটা অনেক সময় অনেক প্রসেস করে সেগুলোকে পাকাতে হয়। আর গাছে পাকালে যখন টমেটোগুলো মানে আগে থেকেই সেগুলো গাছে থাকতে থাকতে পেকে যায়, সেটা কিন্তু খুব সহজেই মানে হারভেস্ট করা সম্ভব বা পাকানো সম্ভব। এবছর এমন একটা জায়গায় গাছগুলোকে লাগিয়েছি যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো আসে এবং আরও আগে লাগানোর কারণেই কিন্তু আশা করা যায় টমেটোগুলো পাকবে। এখানেও রয়েছে, একেবারে নিচে থেকে পাতা কেটে দিয়েছি যেন টমেটো দেখা যায় এবং পাতার তো কোনো কাজ নেই সে কারণেই। আর এটা হচ্ছে রানার বিনস। এই রানার বিনসেরও যে একটা টিপস, যারা নতুন গার্ডেনার আছেন, আমি অনেক সময় অনেক আপুর ভিডিও দেখি যে রানার বিনসগুলো আমরা যদি একটু স্টিক দিয়ে একটু লম্বা করে দেওয়ার চেষ্টা করি তবে কিন্তু আমরা যে পরিমাণ রানার বিনস কোনো কিছু সাপোর্ট না দিলে পাই তার থেকে তিন থেকে চার গুণ বেশি পরিমাণে পাবো। এটা কারণ হচ্ছে রানার বিনস গাছটা যেহেতু বেয়ে বেয়ে যায় তখন তার উপরের দিকে হোক বা পাশের দিকে হোক তার একটা সাপোর্ট প্রয়োজন হয়, না হলে দেখা যায় যে তার যে একটা গ্রোথ সেটা অনেক অংশে কমে যায়। এখানে বেগুন, এখানেও অনেক বেগুন রয়েছে। এগুলো হচ্ছে যে গোল বেগুনগুলো, যেগুলো ব্ল্যাক বিউটি। এখান থেকে আজকে আমি বেশ কিছু সবজি কিন্তু আমি একেবারেই মানে এবছরের জন্য শেষ করেছি, যেমন ডাঁটা শাক, তারপরে বোত্তা শাক, এ ধরনের যে সবজিগুলো রয়েছে, মূলা শাক, এগুলো শেষ অবস্থায় এবং চেষ্টা করছি যে এগুলো থেকে কিছুটা বিচি সংগ্রহ করার জন্য। এখানে শসা গাছগুলো, তারপরে এখানেও রয়েছে অনেক অনেক টমেটো গাছ কয়েক ধরনের কালারের, যেমন রেড, তারপরে অরেঞ্জ, তারপরে ব্ল্যাক, কয়েক ধরনের চেরি টমেটো রয়েছে। এবং একটা বড় টমেটো হয় যেটা আমার বাগানে রয়েছে, সেটা একটাই প্রায় আড়াইশো গ্রামের কিছুটা কম হতে পারে, অনেক বড় বড় হয়। এখানে এভাবেই করে শসা গাছগুলোকে আমি আপনাদের সাথে মাত্র একটা ভিডিওর আগেই শেয়ার করেছিলাম, আগের ভিডিওতে, যে কিভাবে এভাবে সাপোর্ট দিয়েছি যাতে শসা গাছের নিচে অংশে একটু আলো বাতাস যায় এবং একটু হেলদিভাবে বেড়ে ওঠে। এটা হচ্ছে চিকন যে লম্বা বেগুনগুলো হয় সেটা, আলহামদুলিল্লাহ এই বেগুনটাও এবছরই আমি প্রথম লাগিয়েছি এবং প্রথম বছরেই অনেক সফলতা পেয়েছি।
প্রচুর পরিশ্রম, সময় এবং একটা যে অক্লান্ত পরিশ্রম বাগানে করতে হয়, যারা বাগান করেন তারাই শুধু জানেন। দেখতে তো ভালো লাগেই। এমনি আমি আমার একটা পার্সোনাল বলি যে আমার আমার হাজব্যান্ড যেমন বাগান দেখতে তার খুব ভালো লাগে, কিন্তু তেমনভাবে কিন্তু কোনো প্রকার কাজ তার ভালো মানে করতে ইচ্ছে হয় না, যে অনেক কষ্টের কাজ, কেন করতে হচ্ছে এত কষ্টের কাজ। কিন্তু যখন এভাবে সবজি আসে তখন সেলফি তোলা, ছবি তোলা সেটা খুব উপভোগ করেন। তো তেমনিভাবে দেখতে খুব ভালো লাগে, কিন্তু এটার পেছনে যে কতটা পরিশ্রম আমাদের দিতে হয় সেটা আমরা যারা gardening করি তারাই একমাত্র জানি। এখানে বিটরুট শাক, এগুলো বিটরুট, তারপরে চাট, এখানে রয়েছে টমেটো কিছু, এগুলো কিন্তু হারভেস্ট করতে হবে। এখনও সময় রয়েছে, আরও কিছুদিন একটু গরম থাকবে। তো এ সময়ের মধ্যে কিন্তু যে কাজগুলো রয়েছে সেগুলো থেকে যদি সঠিক পরিমাণে পানি, খাবার আমরা দিই, তবে আমরা আরও বেশি পরিমাণে হারভেস্ট করতে পারবো। মাঝে মাঝে কিছু ফুল রয়েছে, তবে আশা করব, চেষ্টা করব আমি নেক্সট ইয়ার আরও কিছু ফুলের গাছ লাগাতে, যা এমনিতে আমার বাগানে প্রচুর বাটারফ্লাইয়ের আনাগোনা রয়েছে। যেহেতু আমি সানফ্লাওয়ার লাগিয়েছি, সানফ্লাওয়ার লাগালে আর অন্য কোনো ফুল তেমন না লাগালেও চলে, যে যেহেতু এটা অনেক বড় এবং প্রচুর বাটারফ্লাই আসে সেখানে। এখানে বিনস, তারপরে বরবটি এখনও আসছে। আর বরবটিগুলো আপনাদের সাথে যখন হারভেস্ট করেছিলাম সেটা শেয়ার করেছিলাম, খুবই টেস্টি। আর একটা এগুলো হারভেস্ট করারও কিন্তু একটা সময় রয়েছে, একটু বেশি দেরিতে করলে দেখা যায় শক্ত হয়ে যায়, সে কারণেই টাইমটা ঠিক রেখে যদি হারভেস্ট করা যায় তবে জাস্ট একটু স্টিম করেও কিন্তু খাওয়া যায়। আর এগুলো অনেক টেস্টি, একেবারে আমাদের বাংলাদেশি যে একটা বিনস সেটা টেস্টটা এটার সাথে যায় না। এটা একটা আরেক ধরনের, যেগুলো ছোট বিনস, যেগুলো ছোট জাতের। এখানে রয়েছে বরবটি। এগুলো হচ্ছে আমার কচু শাক। যখনই তিন থেকে চারটা পাতা হয়ে যায় আমি কেটে নেই এবং চেষ্টা করছি এগুলোকেও কিভাবে নেক্সট ইয়ারের জন্য সংরক্ষণ করা যায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এবং এবছরও যখন সংরক্ষণ করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেক হেলদি। অনেক সময় দেখা যায় যেহেতু আমার বাগানে অনেক জাতের সবজি রয়েছে, যে কোনটা রেখে কোনটা রান্না করি এরকম একটা অবস্থা হয়। তো ভালোই লাগে এটা ভেবে ওটা ভেবে যখন রান্না করতে থাকি। আর এবছর আমি তেমনভাবে মিষ্টি কুমড়া লাগাইনি, মাত্র তিনটা না চারটা গাছ রয়েছে। গত বছরে অনেক মিষ্টি কুমড়া হয়ে গিয়েছিল, সে কারণে এখানে কিছু পামকিন, যেটা আমার পাশে যে বাগান করছেন তার, এখানে ছোট ছোট অনেক সুন্দর পামকিনগুলো দেখতে, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো হচ্ছে আমার করলা, এগুলো অনেক হয়, এগুলো ইচ্ছে করলে আপনারা লাগাতে পারেন, খুবই টেস্টি। আর যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে। যারা একটু তিতোটা কম পছন্দ করেন তারা ইচ্ছে করলে এটা আর চাষ করতে পারেন। এখানে প্রত্যেকটার মধ্যে এখনও ফুল নতুন নতুন আসা শুরু করছে। আমি শাক, তারপরে পাতা এগুলো কিছুটা ছেঁটে দিয়েছি যেন একটু আলো বাতাস আসে, এবং পাতার ভেতরে ভেতরে অনেক করলা রয়েছে। এখানেও কিছুটা মৌমাছির আনাগোনা রয়েছে এবং অনেক সময় আমি এসে দেখি যে একটা ফুল থেকে আরেকটা ফুলে মৌমাছি যাচ্ছে। তো এভাবেই এই গাছগুলোর পরাগায়নটা হয়ে যায়। এখানে আমার তরমুজ, আলহামদুলিল্লাহ এবছর আমার প্রথম এত সুন্দর তরমুজ হয়েছে। যারা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এত সুন্দর এখানে বেশ কিছু তরমুজ হয়েছে, ছোট্ট একটা গাছ কিন্তু তারপরেও অনেক তরমুজ এসেছে, প্রায় আট থেকে দশটা তরমুজ পাতার ভেতরে ভেতরে রয়েছে। কিভাবে যে একটা ছোট্ট গাছে এত তরমুজ হয় আমার আসলে জানা ছিল না। শখের বশে লাগিয়েছিলাম যে দেখি হয় কি না, তো দেখলাম যে আলহামদুলিল্লাহ এটা আরেকটা জাতের তরমুজ। এবছর যদি দেখি যে একটু ভালো অবস্থা হয় তবে অবশ্যই চেষ্টা করব নেক্সট ইয়ার আরও বেশি পরিমাণে এগুলো লাগানোর। এখানে সময়টার কারণেই ঠান্ডাটা খুব তাড়াতাড়ি পড়ে যায়, সে কারণেই কিন্তু তেমনভাবে সময় পায় না, না হলে হয়তো আরও ভালো মতো আমাদের এখানে হতো। এগুলো গোল বেগুন, বেশ কিছু বেগুন গাছের কিছু গাছ আমি বাইরে এবং কিছু গাছ ভেতরে রেখেছি। সে কারণেই মানে ভেবেছি যে অনেক সময় প্রতি বছরই দেখেছি যে যে গাছগুলো একটু বাইরে রাখি হঠাৎ করে নষ্ট হয়ে যায় অথবা ভেতরে থাকলে কোনো না কোনো পোকার আক্রমণ হয়। তো এবছর দেখলাম যে সব গাছই কিছুটা বাইরে কিছুটা ভেতরে রেখেছি, সেজন্যই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই নিশ্চিন্তেও থাকতে পেরেছি এবং বেশ ভালো সবজি এসেছে।
এই হচ্ছে চিকন বেগুন, প্রচুর এসেছে। এই সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে যেমন এক পাশে হয়তো পরিশ্রম এবং সেই পাশে বাগানে সবজিগুলো আসার পেছনে যে একটা আরেকটা পরিবেশ তৈরি করা, সেটা হচ্ছে যেমন গাছের আশেপাশে ফুল রাখা, তবেই কিন্তু দেখা যাবে যে মৌমাছির আনাগোনা থাকবে, নতুন যে সবজিগুলো আসছে সেগুলোতে পরাগায়ন হয়ে যাবে। প্রত্যেকটা গাছে আমাদের কিন্তু হাত পরাগায়ন করা সম্ভব না। এটা হচ্ছে আমার লাউ গাছ, কারণ আমার এখন যে লাউ গাছগুলো আসছে সেগুলোতেও কিন্তু পুরুষ ফুলের চাইতে স্ত্রী ফুলই বেশি, তাই অটোমেটিক যেটা প্রাকৃতিকভাবে পরাগায়নটা হয়ে যায় সেটাই একমাত্র সম্ভব যে বাগানে প্রচুর সবজি আসার পেছনে একটা কারণ। আর হাত পরাগায়ন করে সব সবজির জন্য কিন্তু এটা সম্ভবও হয় না, যেমন করলা, তারপরে অন্যান্য কিউকাম্বার। আর সেই সাথে রয়েছে খাবার। এখানে সবজি পচানো, একটু কষ্ট করে সেগুলোকে পচিয়েছি, কলার খোসা পচিয়েছি, পেঁয়াজের খোসা পচানো পানি, তারপরে অন্যান্য সব কিছু, ডিমের খোসা, তারপরে চাল ধোয়া পানি, সব কিছু ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমি এবছর আমার বাগান থেকে প্রচুর সবজি হারভেস্ট করতে পারছি। এবং সেই সাথে বাগানটাকে অনেক কষ্টের পরে এভাবে যখন দেখি তখন খুবই ভালো লাগে। সেই ভালো লাগার মুহূর্তগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার একেবারে জায়গাটার ভেতরে, এখানেও কিছু টমেটো রয়েছে। এখানে টমেটোগুলো হচ্ছে একটু ভিন্ন সাইজের, এগুলোই কিন্তু একটা টমেটো বেশ ওজন হয় এবং অনেক বড় সাইজের হয়। তবে অবশ্যই এটার জন্য এক্সট্রা খাবার এবং যত্নের প্রয়োজন। অনেক সময় আমি সেই সময়টুকু বা খাবারটুকু দিতে পারি না, এত গাছ অনেক সময় সময়ও করে উঠতে পারি না, কিন্তু এগুলোকে একটু বড় হেলদি করতে চাইলে অবশ্যই সেটা করতে হবে, একটু এক্সট্রা খাবার দিয়ে যেতে হবে। এটা তো আমার গ্রিন হাউসের ভেতরে লাউ গাছ, এভাবেই এখনও আছে, প্রচুর লাউ আসছে যে আপনাদের সাথে নিয়মিত শেয়ার করি। এই হচ্ছে আমার বাগানের একটা আপডেট এই সেপ্টেম্বর মাসে। এখনও অনেক সবজি, ফল, ফ্রুটস আসছে এবং সেগুলোকে একেবারে শেষ পর্যন্ত যেন আরও সময় আছে, সেপ্টেম্বর প্রায় অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আশা করা যায়, সেপ্টেম্বর অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আশা করা যায় যে আমরা বাগান থেকে কিছু কিছু সবজি হারভেস্ট করতে পারবো, যদি এভাবেই যত্ন করে যাই। তবে এই ছিল আপনাদের সাথে শেয়ার করলাম পুরো বাগানটা ঘুরে ঘুরে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. Allah Hafiz.